আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ। তান্ত্রিক মহাগুরু চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। আমি সাইফুল কবিরাজ। প্রত্যেকবারের মতো আজকে একটি আজকে একটি আপনাদের সামনে বিচ্ছেদের নকশা নিয়ে আসলাম। দুইটা ব্যক্তির মধ্যে ঝগড়া লাগানোর জন্য খুব শক্তিশালী নকশা নিয়ে আসলাম। যদি করার মতো করতে পারেন, দুইটা ব্যক্তির মধ্যে আলাদা করতে পারবেন, বিচ্ছেদ করতে পারবেন। ভিডিওটা সম্পূর্ণ ধৈর্য সহকারে দেখবেন। যদি ভালো লেগেই থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি অল ক্লিক করে রাখবেন যেন নতুন নতুন ভিডিও সবার আগে দেখতে পান। আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দুইটা ব্যক্তির মধ্যে যদি বিচ্ছেদ করাইতে চান, আপনি ঝগড়া লাগাইতে চান, আমি আপনারে অবশ্যই কাজ করিয়েও দিতে পারবো, আর চাইলে আপনি নিজেও করতে পারেন। নিজে করতে গেলে অনেক সমস্যা হয়, অনেক কিছু করতে হয়। এগুলা নিজে করতে গেলে আপনার ওই পরিমাণ আপনি কিছু জানেনও না, আপনার ওই পরিমাণ জিনিসও কালেক্ট করতে পারবেন না, আসনে দিতে পারবেন না। এই জন্য বলবো ভালো মতো কোনো কবিরাজ দেখে কাজ করবেন, যাচাই বাছাই করে কাজ করবেন। উল্টাপাল্টা কবিরাজের কাছে টাকা দিবেন, তখন কাজ হইব না, বলবেন কবিরাজে কাজ করে নাই, ঠকাইছে। এটা অবশ্যই মনে রাখবেন। ভালো কবিরাজ দেখে, পরিস্থিতি দেখে এরকম লোকরে টাকা দিবেন, কাজ করে দিব। আর দেশ এবং দেশের বাহির থেকেও কাজ দিতে পারেন। যদি আপনাদের মনে হয় দেশের বাহির থেকে কাজ দিবেন, তারাও আপনারা দিতে পারেন। ফোন নাম্বার দেওয়া থাকবো, ইমোতে অ্যাড করবেন, যোগাযোগ করবেন। দুইটা ব্যক্তির মধ্যে ঝগড়া, পাচ্ছাত বিচ্ছেদের জন্য, অবৈধ সম্পর্ক নষ্ট করার জন্য নকশাটি প্রথমত মেশকো জাফরানের কালি দ্বারা লিখিত হবে। আগরবাতি, মোমবাতি জ্বালাবেন। শনিবারের দিন পাক পবিত্র অবস্থায় একটা আসনের মধ্যে বসবেন। বসার পরে নকশাটা লিখিবেন। কিসে লিখিবেন? বুসপত্রে। অরিজিনাল কাম সিঁদুর দরকার হবে, যে বাজারে পাওয়া যায় ওইটা হবে না। অরিজিনাল কাম সিঁদুরের দাম অনেক, এক তোলার দাম পড়ে ষোলো হাজার টাকা। ওইরকম কাম সিঁদুর লাগবো যেটা অরিজিনাল হতে হবে। দুই নাম্বার হইলে আপনার কাজ করব না। অনেক ভাই আমারে বলছে মন্ত্র সিদ্ধ করার নিয়ম বলবেন, কিভাবে সাধন সিদ্ধ করতে হয়, কিভাবে জাগ্রত করতে হয়। আমি পরবর্তী কোনো ভিডিওতে ইনশাল্লাহ দেব। যারা পারেন না তারা অবশ্যই ওই ভিডিওটা দেখবেন। আমি তো প্রত্যেক নকশা অথবা মন্ত্রের সাথে এটা জাগরণের আর কিভাবে সিদ্ধ করার সব কিছু তো এক ভিডিওতে বলি। আর বাহিরে তো আমি এর বাহিরে এমন কিছু রাখি না যে গোপন থাকবে। কেন বশীকরণের কাজ করে না? আপনারা যে বশীকরণের কাজ করেন, অনেকে বলেন ভাই আমরা করি, এত করি যে হয় না। আপনারা করলে হয় কেন? অনেক নিয়ম আছে, অনেক আমলের ব্যাপার আছে, অবশ্যই মাথায় রাখবেন। আগরবাতি ধরাবেন, মোমবাতি ধরাবেন, উজু করিয়া বসবেন আর বিচ্ছেদ করবেন। তাদের চেহারা কল্পনা করে করতে হবে। আর যখন চেহারা কল্পনা করে নকশা লিখবেন, অবশ্যই মুখের মধ্যে তিতা জাতীয় যে কোনো কিছু রাখবেন, তিতা জাতীয় রেখে আপনি কাজটা করবেন। আমি এতটুকু আপনাদেরকে শিওরতা দিয়ে বলতে পারি, কাজ করলে হান্ড্রেড পার্সেন্ট কাজ হবে, একশত একশো পার্সেন্ট কাজ হবে। যদি নিয়ম অনুসারে কাজ করেন কাজ হইব। নকশা আপনি লিখলেন বুঝপত্রে, আর যদি তাদের পায়ের তলার মাটি পান অথবা ব্যবহারের কাপড় পান, এগুলো আপনাকে ওখানে দিয়ে দিতে হবে। নকশা আঁকাইবেন দুইটা, আর অষ্টতিতার কালি দিয়ে লিখতে পারলে অনেক ভালো হয়। নকশা একটা হচ্ছে পানি দিয়ে ধুবেন, বাথরুমের বাসি পানি। এই বাথরুমের বাসি পানি দিয়ে আপনাকে দোয়া ধোয়াইয়া খাওয়াইতে হবে। ওই যে রাত্রে যে পানিটা থেকে যায়, ওই পানি সকালবেলা ভোরবেলা গিয়ে আপনি নিয়ে আসবেন টয়লেট থেকে, ওই বাথরুমের বাসি পানিটা দিয়ে আপনাকে ধুইয়া খাওয়াইতে হবে। আরেকটি যেটা আপনি লিখছেন, ওখানে যদি ব্যবহারের কাপড় দিয়া চলাচল রাস্তায় পড়তে পারেন কাজ হবে। আবার নকশার নিচে কাজ না করলে হবে না, নকশার নিচে অবশ্যই আপনাকে নাম লিখতে হবে। নাম না লিখলে কিন্তু আপনি যতই কাজ করেন, যতই কিছু করেন, কোনো কিছু হবে না, ফলাফল পাবেন না। নামগুলা সঠিকভাবে লিখবেন, তাইলে অবশ্যই উপকৃত হবেন। দোয়া রইল, আপনারা আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করব। ধন্যবাদ সবাইকে।